নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। W B S S C Group C Group D notification এইমাত্র প্রকাশিত হয়ে গেল West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখো, সমস্ত কিছু শেয়ার করছি। নোটিফিকেশানটা পেতে চাইলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়েছে, সেখানে ফ্রি অফ কস্ট নোট সমস্ত কিছু প্রোভাইড করা হচ্ছে, তো অবশ্যই যুক্ত হয়ে যাও। এখানে দেখতে পাচ্ছ এখন আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। সিম্পলি এখানে ক্লিক আর ভিউ ওয়ালে ক্লিক করে আমরা নোটিশটি ডাউনলোড করে নিয়ে দেখে নিচ্ছি সেখানে ডিটেলসে কী কী বলেছে। অন স্ক্রিন তোমরা নোটিশ দেখতে পাচ্ছ West Bengal Central School Service Commission. এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কি বলেছে, অন এসএলএসটি তোমাদের এখানে দু হাজার পঁচিশ recruitment non teaching staff Group D, Group C Group D। এখানে তোমাদের বলেছে হায়ার সেকেন্ডারি এডুকেশান। এখানে ডেটটা ফার্স্ট অফ অল দেখে নাও, তোমাদের ডেট বলে দেওয়া রয়েছে উনত্রিশ আট দু হাজার পঁচিশ আজকের ডেটে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের ভ্যাকান্সি থাকছে কিন্তু গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে দু হাজার নশো উননব্বইটি, গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে পাঁচ হাজার চারশো আটচল্লিশটি কিন্তু শূন্যপদ থাকছে। আবেদন শুরু হচ্ছে ষোলো নয় দু হাজার পঁচিশ থেকে অনলাইনে আবেদন শুরু হচ্ছে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে একত্রিশ দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হবে। এবং তোমাদের যে ফুল নোটিফিকেশান সেটা কবে প্রকাশিত হবে, একত্রিশ আট দু হাজার পঁচিশে তোমাদের ফুল নোটিফিকেশান এই ওয়েবসাইটে পেয়ে যাবে। ঠিক আছে, তো এটা শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, আবেদন শুরু হচ্ছে, বি রেডি বি প্রিপেয়ার্ড, এবং ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।